মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ প্যারেড শুরু হয়ে গেছে। কালীগঙ্গা গ্রুপের প্যারেডে প্রথমে রয়েছে মানিকগঞ্জ জেলা পুলিশ দল। মানিকগঞ্জ জেলা পুলিশ দলের নেতৃত্বে রয়েছেন জনাব সাইফুল, এস I Saiful. অভিবাদন মঞ্চের সামনে দিয়ে মহান বিজয় দিবসের প্রতি শ্রদ্ধা, দেশ মাতৃকার প্রতি ভালোবাসা, সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চের সামনের দিকে এগিয়ে যাচ্ছেন মানিকগঞ্জ জেলা পুলিশ দল। এসআই কমান্ডার এসআই সাইফুল সাহেবের নেতৃত্বে। তারপরে রয়েছেন জেলা আনসার ও ভিডিপি দল। জেলা ও আনসার ভিডিপি দল কমান্ডার মোহাম্মদ ওয়াসিম মিয়া বিএএম এর নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন মানিকগঞ্জ। তারপরে রয়েছেন মানিকগঞ্জ জেলা কারাগার। মানিকগঞ্জ জেলা কারাগার জনাব মোহাম্মদ ইউনুস আলী আকন্দ, ইউনুস আলী আকন্দ এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের সামনে সালাম প্রদর্শন করে। তারপরে রয়েছেন Manikganj fire service and civil defence জনাব Mohammad Khayyam, commander Khayyam, Manikganj fire service and civil defence অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছেন সালাম প্রদর্শন করে।
সরকারি দেবেন্দ্র কলেজ বিএনসিসি কমান্ডার তানভীরের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সরকারি দেবেন্দ্র কলেজ রোভার স্কাউট দলনেতা হাসান মাহমুদের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। সরকারি দেবেন্দ্র কলেজ যুব রেড ক্রিসেন্ট দলনেতা মাহমুদ রানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। সরকারি দেবেন্দ্র কলেজ যুব রেড ক্রিসেন্ট দলনেতা মাহমুদ রানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।